অনেকদিন ধরে সর্দি জ্বরে ভুগে মুখের রুচিটা একেবারে চলে গেছিল। তো মুখের রুচিটা ফিরিয়ে আনতে এই শিং আর মাগুরের পাতলা ঝোল রান্না করে খেয়েছিলাম। মুখের রুচি তো ফিরে এসছেই, তার সাথে তৃপ্তি করে দুমুঠো ভাত খেয়েছিলাম। তো এখানে দেখুন আমি বড় বড় দুটো শিং আর বড় বড় মাগুর দুটো নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি শিং আর মাগুর দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আর সবারই প্রায় ঘরে ঘরে সর্দি কাশি জ্বর এরকম করে মুখের রুচিও চলে গেছে। আর মুখের রুচি চলে গেলে তো মানে শক্তিও থাকে না গায়ে। তো শিং আর মাগুর তো জানেন এমনিতেও অনেকটা শক্তি হয়, কিন্তু আমরা যদি মাংসের মতো মাখা মাখা করে খাই সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণটা বেশি থাকে না। তো এভাবে পাতলা ঝোল করে রান্না করে খেলেই কিন্তু শক্তিটা আসলে ফিরে পাওয়া যাবে। তো দেখুন মাছগুলো কেটে নিয়ে এবার আমি ভালো করে নুন দিয়ে গরম অল্প উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে একদম। 3-4 বার আগে আমি ধুয়ে নিয়েছি, এখন আবারও ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি, নিয়ে রান্নার কাছে চলে যাব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মাছগুলো ধুয়ে নিয়ে এখন আমি রান্নার কাছে চলে গেলাম। উনুনটা ধরে কড়াটা বসিয়ে দিলাম এদিকে। আর এদিকে এখন আমি মাছগুলোকে মেখে নেব নুন হলুদ দিয়ে। তো নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি মাছগুলোকে। এবার আমি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরিষার তেল। মাছটা যাতে লেগে না যায় তো উল্টে পাল্টে দিলাম তেলটাকে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়েও কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে মাছগুলো বেঁকে যাবে, সেক্ষেত্রে দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে করে দেওয়া অল্প অল্প দেবো আর এভাবে নাড়তে থাকবো, তাহলে মাছগুলো আর বেঁকে যাবে না। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে আমি ভাজি নেই, কারণ খুব বেশি কড়া করে ভাজলে মাছের যে মানে স্বাদটাও চলে যায় আর পুষ্টিগুণটাও চলে যায়। তো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম ভেজে। এবার ওই তেলের মধ্যে আমি ডুমো ডুমো করে দুটো আলু কেটে নিয়েছিলাম, সেটাকে ভেজে নেব। তো আলুটাকে ভেজে এবার তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আর অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, গোটা জিরে, আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুন আর জিরেটা যখন অল্প দারুণ অল্প সেন্ট বেরিয়েছে তখন আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে এবার হলুদ গুঁড়ো দিয়ে অল্প কষিয়ে তারপর এখানে জল অল্প দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবারে তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে দিয়ে 2-1 মিনিট নাড়িয়ে তারপর এখানে ঝোলের জন্য জল দিয়ে দিব। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য জল। যে যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দিবেন। তো এখানে আমি কাঁচা লঙ্কা চিরাও দিয়ে দিলাম কয়েকটা, আর দিয়ে দিলাম সাথে নুন। তো ঝোল দিয়ে ভালো বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তো ফুটিয়ে নিয়েছি, সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা বেটে নিয়েছিলাম, গোটা গরম মশলা। তো এদিকে গোটা গরম মশলাটা দেওয়ার ফলে কিন্তু একদম মাংসের মতনই সেন্টটা বেরোচ্ছে। তো এবার আমি ঢেলে নিলাম। আর এই যে দেখুন, দেখতে যেরকম খেতেও কিন্তু দারুণ মানে সুস্বাদু হয়। এভাবে রান্না করলে ভীষণ ভীষণই ভালো লাগে। গরমের দিনে এভাবে এরকম একটা পাতলা ঝোল হলে আর কিছুই লাগবে না। তো এবার আমি অল্প খেয়ে বলছি আপনাদেরকে কিরকম হলো। তো রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, আর সেই সাথে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে যদি অল্প সময় থাকে তাহলে টুক করে একটা শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো আমার কাছে তো খেতে মানে ভীষণ ভীষণই ভালো লাগছে। অনেকদিন পর মানে তৃপ্তি করে দুটো ভাত খাচ্ছি, এই সর্দি দিয়ে মানে মুখটা পুরো তেতো তেতো হয়ে গেছিল। অনেক মজা করে খেয়েছিলাম বন্ধুরা। তাহলে আজকে এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।